উওরবঙের বি'খ্যা'ত আলু ঘন্টর রেসিপি চলেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই আলুর ঘন্ট এই রেসিপি অনুযায়ী যদি আপনারা বাসায় তৈরি করে থাকেন, বিশ্বাস করেন আপনাদের মুখে লেগে থাকবে, বারবার খেতে মন চাইবে এই বিখ্যাত আলুর ঘন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যেমনটা ভাবে রান্নাটা দেখছেন ঠিক এমনভাবেই এই প্রসেসিংয়ে রান্না করলেই কিন্তু আলুর ঘন্টটা খেতে বেশ মজা হবে। তো প্রথমে আলুটাকে কিন্তু ছিলে সেদ্ধ করে নিতে হবে, তারপর হাতের সাহায্যে কিংবা গ্লাসের সাহায্যে সেগুলো কিন্তু একদম মথে নিতে হবে। আর এই তো কড়াইয়ে বসিয়ে দিবেন চুলায়, তারপর কিছুটা পেঁয়াজ কুচি, তার মধ্যে পরিমাণ মতো তেল এবং আদা জিরা রসুনের যেই পেস্টগুলো সেগুলো দিয়ে দিবেন, আর সাথে দিয়ে দিবেন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এর সাথে আরও অ্যাড করতে হবে দারুচিনি, এলাচ এবং তেজপাতা, প্রয়োজনীয় মশলাগুলো। এবং সুন্দর মতো যখন মাছটা একদম কষিয়ে আসবে, রান্নাটা হয়ে যাবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই মাছগুলো খুন্তির সাহায্যে খুব সুন্দর মতো এগুলো ভেঙে দিতে হবে। কারণ মাছগুলো ভেঙে দিলে একদম আলুর ঘন্টর সাথে মিশে যাবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। তো যখন মাছটা দেখবো যে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এমনভাবে খুন্তির সাহায্যে মাছগুলো ভেঙে দিয়েছি এবং যখন মাছগুলো পরিপূর্ণভাবে সব ভেঙে দেওয়া হয়ে গেছে, তো এই পর্যায়ে আরও 2 মিনিট আমি একটু রান্না করে নিয়েছি, যাতে মাছগুলো আর মশলাগুলো খুব সুন্দরভাবে একত্রে মিক্সড হয়ে যায়। আর এখন এসে আমি এই যে আলু যে সেদ্ধ করে মথে রাখা ছিল সেই আলুগুলো এই মশলা আর মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো এটা নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা এখন আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে রান্না করব, কোনো ধরনের পানি ব্যবহার করব না। আর আলুর ঘন্ট কিছুটা কষিয়ে রান্না করলেই কিন্তু সময় নিয়ে বেশ মজা হয় খেতে। তো এটা যখন কষিয়ে নিয়ে এইরকমভাবে একটু লেগে যাওয়ার মতো হবে, তখন কিন্তু এর মধ্যে আমি আবার পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। আর পানি অ্যাড করে দেওয়ার পরও আরও আধা ঘন্টার মতো এটা আমি মিডিয়াম হিটে রেখে রান্না করব। আর মনে রাখতে হবে, যখন আপনারা আলুর ঘন্ট রান্না করবেন তখন কিন্তু সবসময় এরকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে একদমই লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা রান্না করতে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, মাঝে মাঝে আলুর ঘন্টগুলো কিন্তু ছিটকে এসে গায়ে পড়ে যায়, হাতে পড়ে যায়। তো খুব সাবধানে এটা রান্না করবেন। আর এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি আরও আধা ঘন্টা এখন রান্না করে নেব। আর ফাইনালি এই তো দেখেন কালারটা কত পরিমাণ যে সুন্দর আসছে, আর অনেক বেশি ঘ্রাণ বের হয়েছে চারিপাশে। খেতেও কিন্তু বেশ মজা ছিল এই খাবারটা। আপনারাও চাইলে যারা এখনও ট্রাই করেন নাই বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই আলুর ঘন্ট রেসিপি। আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। যারা একদম নতুন রাঁধুনি এই প্রসেসিংটা ফলো করতে চান তারা কিন্তু চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, প্রয়োজনে কাজে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।